হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো সর্বোচ্চ সর্বনিম্ন মান। সর্বোচ্চ সর্বনিম্ন মান বলতে এখানে sinθ, cosθ এবং tanθ এই তিনটের মান নিয়ে আজকে আলোচনা করব। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। একটা কথা বলে রাখি, এই sinθ, cosθ এবং tanθ সর্বোচ্চ সর্বনিম্ন মান যে থিটার যে সীমানা, সেটা মাধ্যমিকের জন্য সেটা হলো 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি, এটা হলো থিটার সীমানা। এখান থেকে প্রত্যেক বছর একটা করে অঙ্ক আসছে মাধ্যমিকে, সেটা এমসিকিউ হতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে বা সত্য মিথ্যা যাই কিছু হতে পারে। তাহলে প্রথমে আসি সাইন থিটার ক্ষেত্রে। তাহলে এখন আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, এটা যদি কোণটা থিটা হয়, থিটার সাপেক্ষে এটা হবে লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। এখন সাইন থিটার মান আমরা যে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত যে আমরা মান পেয়েছি, সেখানে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি, সেই 90 ডিগ্রি মানের মধ্যে আমরা সাইন 90 ডিগ্রি পেয়েছিলাম কত? 1। মানে সাইন থিটার সর্বোচ্চ মান হচ্ছে 1, যেখানে থিটা সমান সমান পাবো আমরা 90 ডিগ্রি। থিটা সমান সমান 90 ডিগ্রি মানে এই থিটা কোণের মান 90 ডিগ্রি হবে কখন? না যদি ভূমিটা যদি শূন্য হয়ে যায়। ভূমিটা শূন্য হয়ে গেলে তখন লম্ব আর অতিভুজ সমান সমান হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ মানটা পাবো। আর সর্বনিম্ন মান পাবো হচ্ছে আমাদের 0, সেটা পাবো আমাদের থিটা সমান সমান 0 ডিগ্রির ক্ষেত্রে। থিটা 0 হয়ে যাওয়া মানে কি, লম্ব শূন্য হয়ে যাবে, মানে অতিভুজটা ভূমির ওপরে অবস্থান করবে। অতিভুজটা কি করবে? ভূমির ওপরে অবস্থান করবে, সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন মান পাবো। তাহলে সাইন থিটা সর্বোচ্চ মান 1, সর্বনিম্ন মান কত পেলাম? 0। এরপরে আসছি cosθ. cosθ মানে কি? ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে এটা, এটা হচ্ছে ভূমি, এটা অতিভুজ। এখন আমরা সর্বোচ্চ মান কখন পাবো? আমরা যখন পাবো সেটা হচ্ছে, দেখেছো তোমরা, থিটা সমান সমান 0 ডিগ্রিতে কস 0-র মান হচ্ছে 1, তার মানে থিটা শূন্য হয়ে যাওয়া মানে কি, অতিভুজ এবং ভূমি একই রেখায় অবস্থান করবে, মানে ভূমির ওপরে অতিভুজটা অবস্থান করবে, তখন থিটা শূন্য হয়ে যাবে এবং এর মান সর্বনিম্ন মান 0 যখন থিটা 90 ডিগ্রি। থিটা 90 ডিগ্রি হয়ে গেলে কী হবে? ভূমিটা শূন্য হয়ে যাবে, মানে ভূমি বাই অতিভুজের ভূমিটা শূন্য হয়ে গেলে এটা লম্বর উপরে অবস্থান করবে অতিভুজ। এবার আসি tanθ। Tan থিটার ক্ষেত্রে সর্বোচ্চ মান। এবার একটা কথা বলে রাখি, tanθ সর্বোচ্চ মানে আমরা ট্যান 60 ডিগ্রির মান পেয়েছি কত? √3। √3 কিন্তু একের বেশি। এখানে লম্ব বাই ভূমি, লম্বটাকে আমরা যত ইচ্ছা বাড়াতে পারি এবং ভূমিটা যদি আমরা ছোট করি তাহলে আমরা ট্যান থিটার মান কিন্তু আমরা সর্বোচ্চ মান অসীম পাবো, অসীম, অসীম পাবো। এবং সর্বনিম্ন মান কত পাবো? সর্বনিম্ন মান পাবো আমরা 0, মানে ট্যান 0 ডিগ্রির মান হচ্ছে 0। থিটা সমান সমান 0 ডিগ্রি ক্ষেত্রে আমরা মানটা পাবো কত? 0। এই 0 হচ্ছে ট্যান থিটার সর্বনিম্ন মান। তাহলে কি হলো? sinθ সর্বোচ্চ মান 1, সর্বনিম্ন মান হচ্ছে 0, cosθ সর্বোচ্চ মান 1, সর্বনিম্ন মান হচ্ছে 0, tanθ সর্বোচ্চ মান অসীম, সর্বনিম্ন মান 0, যেখানে থিটার সীমানা হচ্ছে এটা। এটা মাধ্যমিকের দশম শ্রেণীর জন্যে এই থিটার সীমানার মধ্যে এইটা সীমাবদ্ধ সর্বোচ্চ সর্বনিম্ন মান। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।